সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় সমাবেশকে সামনে রেখে কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে যেসব নেতাকর্মীরা আসবেন তাদের জন্য কিন্তু অস্থায়ী টয়লেট এবং অস্থায়ী ওজুখানা নির্মাণ করা হয়েছে। সোহরাওয়ার্দী উদ্যানের যে ময়দানে মঞ্চটি করা হয়েছে, মঞ্চের এক পাশে কিন্তু আসলে এই ব্যবস্থাটি রাখা হয়েছে এবং এখানে আপনারা যেমনটি দেখছেন যে উদ্যানের ভেতরে যে ফুটপাত রয়েছে সেই ফুটপাতের দুই পাশেই কিন্তু আসলে লম্বা পাইপের সাহায্যে কিন্তু শত শত ওজুখানা রাখা হয়েছে এবং উদ্যানে যারা আসবেন তারা নামাজ আদায় এবং অন্যান্য কার্যাদি সম্পন্নের জন্য কিন্তু আসলে এই অস্থায়ী ওজুখানাগুলো তৈরি করা হয়েছে। দর্শক, দীর্ঘ পনেরো বছর পর জাতীয় সমাবেশ করতে যাচ্ছে জামায়াতে ইসলামী এবং এই জাতীয় সমাবেশকে সামনে রেখে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে দলটির পক্ষ থেকে। আপনাদের যদি একটু দেখায় যে আমার পেছনে কিন্তু আসলে শত শত ওজুখানা এবং টয়লেট কিন্তু দলটির পক্ষ থেকে নির্মাণ করা হচ্ছে এবং আগামীকালকে সমাবেশে যারা যোগ দেবেন আসলে সেই সমাবেশকে সাফল্যমণ্ডিত করতেই কিন্তু এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই জাতীয় সমাবেশকে সামনে রেখে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে অস্থায়ী ওজুখানা এবং টয়লেট নির্মাণ করা হয়েছে। আপনারা দেখছেন যে সোহরাওয়ার্দী উদ্যানের যে ফুটপাত রয়েছে সেই ফুটপাতের দুই পাশে কিন্তু আসলে লম্বা পাইপের সাহায্যে কিন্তু এই অজুখানাগুলো নির্মাণ করা হয়েছে এবং এখানে কিন্তু আসলে শত শত অজুখানা তৈরি করা হয়েছে যেগুলো অস্থায়ীভাবে নির্মাণ করা হয়েছে। অজুখানা ছাড়াও কিন্তু আসলে অস্থায়ীভাবে শত শত প্রস্রাবখানা তৈরি করা হয়েছে এবং শুধুমাত্র আগামীকালকের সমাবেশে দেশের বিভিন্ন জায়গা থেকে যেসব নেতাকর্মীরা আসবেন তাদের জন্যই কিন্তু আসলে এই ব্যবস্থাটি রাখা হয়েছে এবং পুরো উদ্যান জুড়েই কিন্তু আসলে এই ব্যবস্থা রাখা হয়েছে এবং যারা মুসল্লিরা এই ময়দানে এসে নামাজ আদায় করবেন তাদের জন্যই কিন্তু আসলে এই ব্যবস্থা রাখা হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পর্দা এবং সামিয়ানার সাহায্যে কিন্তু আসলে সব অস্থায়ী টয়লেটগুলো নির্মাণ করা হয়েছে। আপনারা দেখছেন যে সেসব অস্থায়ী টয়লেটে কিন্তু আসলে পর্দা দিয়ে বেষ্টনী দিয়ে রাখা হয়েছে এবং সেই টয়লেটগুলো আসলে এখানে অস্থায়ীভাবে টয়লেটের ট্যাঙ্ক তৈরি করা হয়েছে, যেগুলো আসলে কালকের সমাবেশের পর কিন্তু সেগুলো এখান থেকে উচ্ছেদ করে নিয়ে যাওয়া হবে।
এই জামাত ইসলামী প্রোগ্রাম যারা করতেছেন আর কি, বাংলাদেশ জামায়াতে ইসলামী দল, এরা ভাড়া নিয়ে আসছে। তো এগুলো পানির পাম্পের লাইন থেকে এইগুলো সব পাইপ দিয়ে টানিয়ে আনছে, টানিয়ে নিয়ে যে ড্যাম আছে ড্যামে পানি রাখছে, পানি রাখা এখান থেকে যার যার যতটুকু প্রয়োজন মগ দিয়ে কেটে বদনা করে নিয়ে তারা প্রয়োজনীয় কাজ সেরে নেবে। সেটা ওপাশে উজুখানা আছে, উজু করে তারা আবার যা সে কাজ করবে। আমি আমার জানা মতে এই যে উজুখানা রয়েছে, মানে এই বাথরুম রয়েছে, প্রস্রাবখানা রয়েছে, তারপরে উজুখানা রয়েছে, তারপরে এই যে স্টেজ থাকার জায়গায়, আমি আমার যতটুকু জানি আমি একটুকু আর কি। এগুলো আর সরানো হবে না, এগুলো জাস্ট ওভাবে থাকবে। পরবর্তীতে আবার যখন প্রোগ্রাম হবে তখন আবার এভাবে যতটুকু যেটা ভাঙা ওটা সংস্কার হয়ে আবার লাগলে পুনরায় আবার রিং স্ল্যাব বসাইয়ে ওটা আবার চালানো হবে। এখানে আমাদের এই যে প্রয়োজনীয় পানি রয়েছে, বদনা রয়েছে, তারপরে ওই যে ব্লিচিং পাউডার রয়েছে, তারপরে সাবান দেওয়া হবে, টিস্যু দেওয়া হবে, ওদিকে টিস্যু দেওয়া শুরু করছে। পাঁচশো মতো আছে ওজুখানা সব মিলে এদিক ওদিকে।